নিশ্চয়ই তুমি কিছু নিছো।
না ম্যাডাম, আমি কিচ্ছু চুরি করি নাই।
দেখাইতে বলছি কিন্তু।
না ম্যাডাম, কিচ্ছু না ম্যাডাম,
দেখাইবে না তুমি? বেয়াদবের বাচ্চা, দেখা কি নিছ? হ্যাঁ,
কিছু চুরি করি নাই ম্যাডাম।
এই কারণে না ছোট লোকদের মাথায় তুলতে নাই। অনেক সময় দেখি আমার তরকারি কম, আমার এই জিনিস পাই না, ওই জিনিস পাই না। এখন বুঝতে পারছি জিনিসগুলো আমার যায় কোথায়। তুই সব কিছু চুরি করে নিয়ে যাস।
সে না একটা ভুল করছে, তাই এতে এত উত্তেজনা হওয়ার কি?
শয়তানের বাচ্চা, একটা কথা একশো বার বলা লাগে। তুমি না কোনো কথা বলবো না, চুপচাপ এখানে বসে থাকো, আর নাহলে রুমে যাও।
আর আমি বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
আজকের পর তো আপনি আর এই বাসায় কাজে আসবেন না, বেরোন বেরোন।
এই
আপনার যে আমি নেক্সট টাইম না দেখি তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আমি চুরির মামলা দিব বলে দিতেছি।
অসভ্য ছোট লোকই তোর এই বাড়িতে জায়গা নাই।
চলে যাম, থাকুন আপনার বাসায়।
যাও।
তুই আর শয়তানের বাচ্চা, তোর বাপের আয়।
এই ওরে ছাড়ো।
ম্যাডাম, বাড়ির সমস্ত কাজকাম শেষ হয়ে গেছে গা, আমি বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে। এই দাঁড়াও, তোমার কাপড়ের নিচে কি?
না ম্যাডাম, কিছু না।
মিথ্যা কথা কেন বলতেছো? আমি তো দেখতে পারতেছি।
না ম্যাডাম, বললাম তো কিছু না। আচ্ছা আমি যাই ম্যাডাম।
এই দাঁড়াও, ভালোই ভালোই দেখাইতে বলতেছি। আমি যদি উঠি না তোমার কিন্তু খবর আছে।
না ম্যাডাম, হয়েছে কি,
আমতা আমতা কেন করতেছো? কি চুরি করছো দেখি?
না ম্যাডাম, আমি কিছু চুরি করি নাই তো।
তাহলে এরকম ডরাইতেছো কেন? নিশ্চয়ই তুমি কিছু নিছো।
না ম্যাডাম, আমি কিচ্ছু চুরি করি নাই।
দেখাইতে বলছি কিন্তু।
না ম্যাডাম, কিচ্ছু না ম্যাডাম,
দেখাইবে না তুমি? বেয়াদবের বাচ্চা, দেখা কি নিছ? হ্যাঁ,
কিছু চুরি করি নাই ম্যাডাম।
এই কারণে না ছোট লোকদের মাথায় তুলতে নাই। আমার জামাই একটা আর শ্বশুর একটা, দুইজনে লাই দিয়ে দিয়ে তোর মাথায় তুলছে। তুই সবসময় এরকম চুরি করে যাস না? আমি তো সবসময় খেয়াল করি না, আজকে চোখে পড়ছে বিদায় বলতাছ না। না দেখা,
না ম্যাডাম, কিছু চুরি করিনি আমি।
দেখাইতে বলতাছি, নাহলে কিন্তু পুলিশে দিমু। বলবো তুই সবসময় আমার ঘর থেকে চুরি চামারি করস।
না ম্যাডাম, এত বছর ধরে কাম করে কিছু চুরি করতে দেখছেন আমারে?
তা এখন দেখা, দেখাইতে বলছি, দেখাইতে বলছি, দেখা কি নিছ?
ম্যাডাম, মাংস।
কি তুই এত বড় সাহস কোথা থেকে পাইছ? হ্যাঁ, আমার বাড়ির খাবার আমার থেকে না বলে নিয়ে যেতেছ? কি নিজের ম্যাডাম মনে করস?
না ম্যাডাম, আমি চুরি করি নাই তো। যা আপনার আমার সকালে খাইতে দিচ্ছিলেন ওটা আমি আমার ছেলের জন্য নিয়ে যেতেছি।
কেন আমি তো তোরে বললি আমার বাড়ির খাবার তোর বাসা নিয়ে যাবি। আমি বলছি আমার বাড়ির খাবার আমার বাসায় বসে খাইয়া যাবি, কেন তোর বাসায় নিবি? হ্যাঁ,
ম্যাডাম, আমার ছেলের আছে কদিন ধরে জ্বর, ভালো মন্দ খাওয়ান দিতে পারি না, না একটু গোস্ত তরকারি দিচ্ছিলাম না, ওটা আমি খাইনি, আমি ছেলের জন্য নিয়ে গেছি।
তোর ছেলে জাহান নামে চৌরাস্তায় যায় মরুক, আমার তো দেখার বিষয় না। এই কারণে তো অনেক সময় দেখি আমার তরকারি কম, আমার এই জিনিস পাই না, ওই জিনিস পাই না। এখন বুঝতে পারছি জিনিসগুলো আমার যায় কোথায়। তুই সব কিছু চুরি করে নিয়ে যাস। এর বিট আসলো, এখন আবার কি আসলো? চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবি, যদি কোথাও গেছিস না তোর খবর আছে। চোরের বাচ্চা চোর, বেয়াদব কোথাকার।
তুমি আসছো, এইখানে দাঁড়াও, রুমে যাওয়া লাগবো না। কাজের মহিলারে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছো না, দেখ আজকে কি করছে। আসো,
আরে কি হয়েছে বলবা তো?
ঢুকতে বলছি, ঢুকো।
আরে বাবা কি হয়েছে বলবা তো?
কি হয় নাই বলো? মাঝে মধ্যে আমার ঘরতে এটা পাই না ওইটা পাই না, আজকে চোর পাইছি, বুঝতে পারছো? আজকে চোর পাইছি,
মানে কিছু বুঝলাম না।
বুঝতে পারতেছো না তুমি? এই যে এই কাজের মহিলা সবসময় আমার ঘরতে চুরি চামারি করে, আজকেও মাংস আমার থেকে না বইলা নিয়ে যেতেছে।
না ভাইজান, আমি তরকারি চুরি করি নাই, যে ভাবি যে সকালে দিছিল ওই তরকারিটা আমার ছেলের জন্য আমি নিতেছিলাম।
ফকিন্নির বাচ্চা, তোর একশো দিন বলছি না ভাইজান বলবি না স্যার বলবি, হ্যাঁ? কেন আবার ভাইজান?
আরে আমি বুঝলাম না, তুমি ওনার গায়ে কেন হাত তুলতেছো?
তুমি কথা কম বলো, তোমার লাই পাবে আজকে আর তোমার ভাইজান ডাকতেছে। ওরে একশো দিন বলছি তোমার স্যার বলতে, কোন দিন দেখবো যে ভাইজানের থেকে জান হয়ে যাবো গা, তখন না কিছু খুঁজে পাবো না।
আরে তুমি এরকম ব্যবহার করতেছো কেন? সে তো বলছে তার ভাগেরটা সে বাসায় নিয়ে যাচ্ছে, তো এখানে
তুমি দেখছো তার ভাগেরটা নিতেছে, হ্যাঁ? তার ভাগেরটা তো সে সাথে সাথে খায় ফেলে, আবার মিথ্যা কথা কেন বলে? হ্যাঁ,
আর না হয় একটু নিচে তো সমস্যা কি?
কেন নিবে? এমন করে নিতে নিতে তো বড় জিনিসে হাত দিয়ে দিব, তখন তখন কোথা থেকে পাবো এগুলা?
আরে সে না একটা ভুল করছে, তাই এতে এত উত্তেজনা হওয়ার কি?
শয়তানের বাচ্চা, একটা কথা একশো বার বলা লাগে। তুমি না কোনো কথা বলবো না, চুপচাপ এখানে বসে থাকো, আর নাহলে রুমে যাও।
আর আমি বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
আজকের পর তো আপনি আর এই বাসায় কাজে আসবেন না, বেরোন বেরোন।
এই
আপনি যে আমি নেক্সট টাইম না দেখি তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আমি চুরির মামলা দিব বলে দিতেছি।
এই তুমি এক কাজ করো, তুমি ভিতরে যাও, যাও তো।
ও আমি ভিতরে যাই, এই মহিলা আমার সংসারটা লাটে উঠাই, তুমি তো এটাই চাইতেছো না?
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি বারবার মানে নেগেটিভ সাইডে কেন কথা বলতেছো?
তুমি তো বুঝবা না, ওই যে ভাইজান ভাইজান করে এই কারণে বুঝবা না।
ভাইজান আমি তো চুরি করি না।
সে তো বলতেছে সে চুরি করে না, তার
তোমার এত জ্বলে কেন? তোমার বলছি না চুপ থাকতে।
এই বুঝলাম না কিছু, একটা কথা বলতেছিলাম খুব গুরুত্বপূর্ণ, এই কথাটা আমি বলতে পারলাম না এখানকার হইচইয়ের কারণে। কি হয়েছে, বাড়িতে ডাকাত পড়ছে?
ডাকাতেই পড়ছে, ডাকাতের থেকে বড়টা বাসায় পাল্টাচ্ছি তো আমরা।
কি হয়েছে, সমস্যা কি?
কি হয় নাই বাসায় এটা বলেন তো, এই চুপ থাকো।
এই আস্তে কথা বলো,
আমি বলতেছি
আমি বলতেছি না, আমার সাথে মুখ নাই।
আস্তে আস্তে কথা বলো।
চোর পাল্টাছি, চোর জায়গা দিছি ঘরে আব্বা, বুঝতে পারছেন?
কি চুরি করছে?
এই কাজের মহিলা চুর নেই, দুদিন পর পর আমার ঘর থেকে এইটা ওইটা চুরি করে নিয়ে যায়।
এখন কি চুরি করছে সেটা বলো।
না খালু যান,
মাংস চুরি করে নিয়ে যেতেছিল, আমি না দেখলে তো নিয়েই যেত।
মাংস চুরি করতেছিল।
খালু যান মিছা কথা বলতেছে ভাবি।
আচ্ছা
এই বুঝলাম নাকি, তুমি কি বেয়াদব নাকি? আমি এখানে দাঁড়ানো অন the স্পটে, তুমি আমার সামনে বেয়াদবি করতেছো।
আপনারা তো কিছু বলেন না, না বলেই তো লাই দিয়া দিচ্ছেন, লাই দিয়া দিয়া মাথা উঠায় ফেলছেন, বুঝতে পারছেন? এই কারণে এত কিছু করার সাহস পায় চুন্নি মহিলা কোথাকার।
হয়েছে তোমার বলা শেষ? তুমি বলো আমি শুনি।
এই মহিলারা আজকে কাজ থেকে না করবেন, নাইলে আমার স্বর্ণ গয়না কিছুদিন পর টান দিব এই মহিলায়। চুন্নি কোথাকার, আর কোথাও চুরি করতে পারো না? হ্যাঁ,
আমি বুঝলাম না তুমি বারবার ওনাকে হাত কেন তুলতেছো?
আমিও বুঝতেছি না তোমারও তো মায়া হয় কেন? হ্যাঁ, তোমার কি হাঙ্গা করা বউ?
খালু যান, আচ্ছা কত বছর ধরে আপনাকে বাসায় কাজ করতেছি আমি, কোনোদিন কিছু চুরি করছি কোনোদিন করতে পারবেন?
এবারের গার্জিয়ান হইলো ওরা, এবারের মুরব্বী ওরা। একটা কথা আছে না, দুষ্ট ভালো বেয়াদব ভালো না, ওরা চরম বেয়াদব। বেয়াদব না, হ্যাঁ কথা বলবা না,
আব্বা
আজকে ভাবি আমার
বেয়া শোনো, বেয়াদব না হইলে আমি এ বাড়ির গার্জিয়ান, আমি মুরব্বী, আমি আসছি, ওরা চুপচাপ থাকবে, বল ভালোভাবে বলবে। ও আমার সামনে দাঁড়ায় আমার ছেলের গায়ে হাত তুলতেছে, সব কিছু করতেছে, মানে একটা রিক্সাওয়ালার মেয়ে বিয়ে করাইলে বোধহয় এরকম করতো না। ওর যে আচরণ, কেন এই আচরণ থাকবে? এই আচরণ কেন থাকবে? তুমি করে ঝাড়ু দিয়ে বাড়ি দিছো, জুতা দিয়ে বাড়ি দিছো, ওর গায়ের কাপড় কেড়ে নিছো, তাহলে কেন এরকম করবে?
আমার সকালে নাস্তা খাইতে দিছিল ভাবি, নাস্তা একটু গরুর গোস্ত তরকারি দিচ্ছিল।
হ্যাঁ
আমার ছেলের কাছে কদিন ধরে জ্বর না, আপনার বলছিলাম না, আমি তো ভালো মন্দ কিছু দিতে পারি না, অনেকে তরকারিটা আমার ছেলের জন্য আমি নিয়ে যাই।
হ্যাঁ হুম,
এখন আমি আরে বললাম না কেন, হ্যাঁ বলতেছে, আমি বলে তরকারি চুরি করে নিয়ে গেছি। এ দেখেন স্যার কতটুকু তরকারি আমার,
চোর নি তো, এই কারণে চোর বলছি।
এখানে এক টুকরা মাংস,
এতটুকু আমি নিয়ে আসছি, আমার পেটে যাইবো আমার ছেলের খেয়া।
তাও মাংস না, হাড্ডিটা এটা। বুঝলাম না কিছু।
আপনার বোঝা দরকার নাই, কাজের মহিলার সামনে আমার অপমান করছেন।
তোমার ভালো লাগলে থাকবা, ভালো না লাগলে চলে যাবা। অসভ্য ছোট লোকই তোর বাড়িতে জায়গা নাই, যাও।
চলে যাম, থাকুন আপনার বাসায়। তুই আর শয়তানের বাচ্চা, তোর বাপের আয়, আমি তো বলছি।
এই ওরে ছাড়ো, অসভ্য বেয়াদব কোথাকার। আসলে কি জানো, ফকিন্নি ঘর থেকে আনছি তো, মানে এখানে আইসা একটু ভাব সাপ দেখা, অর্থ সম্পদ দেখা না, মানে নিজে জমিদার সাজতে চায়। লাভ নাই তো। কাক যতই ময়ূরের পেকন ধরুক, কাক কখনো ময়ূর হয় না।
খালি যান, আমি আপনার বাসার কাজ করুন।
তোমার ছেলের কি হয়েছে?
আজকে এক সপ্তাহ ধরে জ্বর, জ্বরই কমে না, ডাক্তার দেখাইতেছি কিছু বুঝতেছি না।
তাই তুমি আমাকে বললা না কেন?
হ্যাঁ ভাবিরে কইছিলাম, ভাবি কয় টাকা টোকা নাই, বেতন ছাড়া টাকা দেওয়া যাবে না।
ভাবিরে বললা তো লাভ নাই, ভাবি এ বাড়ির কিছু না, ভাবির কাছে কোনো চাবি নাই, চাবি যা আছে আমার কাছে, ভাবির কাছে নাই। ভাবি কি জানো, ভাবি হইল ওই যে শোপিস থাকে না, এরকম একটা শোপিস, আর আছে ওনার এই যে বাপদাদার দেওয়া একটা জবান, এই স্পিকার চব্বিশ ঘন্টা কর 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 বাজতেই থাকে। আর আমার ছেলে হয়েছে একটা কি জানো, বলদ। বলদ বুঝো? বউ যদি কয় রাইত রাইত, বউ যদি কয় দিন দিন, আর বউয়ের কথায় বসে, বউয়ের কথায় উঠে। আমার মনে হয় ওর প্রসাব পায়খানা লাগলো, বউরে জিজ্ঞেস করে, আমি কি এখন হাঁটতে যাব, আমি কি এখন মুতো করব? যদি কয় হ্যাঁ মুতো করো, তাহলে গেস করে মুতো করে। ঠিক আছে, তোমার যা কিছু প্রয়োজন তোমাকে আমি অনেকদিন বলছি যে তোমার যখন যা কিছু লাগবে তুমি আমাকে বলবা। তোমার ছেলে অসুস্থ, তুমি আমাকে কেন বলো নাই? আমাকে বলতা। ব্যাক কল, আর কবে বুদ্ধি হবো তোমাদের?
ধরো এখানে চার পাঁচ হাজার টাকার মতো আছে, ধরো এটা, এই টাকাটা দিয়ে তোমার ছেলের চিকিৎসা করাবা এবং ভালো মন্দ জিনিস কিনে দিবা, ফল ফ্রুট যা কিছু লাগে কিনা দিবা, আর যখন যা কিছু লাগে আমাকে বলবা। তারপরও যদি তোমার ছেলের চিকিৎসা না হয় আমাকে জানাইবা, টাকা লাগলে আমি আরও দেবো, ঠিক আছে? আমি তোমাকে এখানে কাজে রাখছি, তোমাকে কিনা নেই যে তোমার আমি দলিল করে কিনা নিছি। আর আমার ছেলের বউয়ের সাথে যত পারো কথা কম বলবা, ওর সাথে কথা বলারই দরকার নাই। তারপর যদি ওর ভালো লাগে এখানে থাকবে, তা না হলে আমার বাড়ির বদনাম করতে পারবো না আমি। আমার পরিবারের একটা মান সম্মান আছে, আমরা সম্ভ্রান্ত মুসলিম পরিবার এবং আমাদের পরিবারটার গোটা এলাকায় একটা ইজ্জত আছে। আর এই বউয়ের জন্য আমার ইজ্জত নষ্ট হইতাছে। আশেপাশের লোকজন সবাই বলে আপনার বউয়ের গলা তো না মনে হয় যে সেই সিঙ্গাপুর থেকে মাইক বাজতেছে, এরকম একটা অবস্থা। আর স্পিকারে তার কাটুম, নাহলে বাড়ির থেকে বের করে দেবো। যাও, আমি এখন বাইরে যাব, আমি আসার সময় পাঁচ কেজি গরুর মাংস কিনা ওই যে রহিমের দোকানে দিয়ে আসবো, আরও বাজার সদাই কিছু করে দেবো, রহিমের দোকান থেকে তুমি নিয়ে যাবা, ঠিক আছে?
আচ্ছা ভালো যান।
যাও। আর ছেলে সুস্থ না হওয়া পর্যন্ত আসার দরকার নাই, বাড়ির কাজকর্ম বউ করবে, বউ যদি করতে না পারে বাপের বাড়ি চলে যাবে।
ভাবি তো কাজ কাম করতে পারে না ঘরে।
করতে পারে না, করতে হবে, করতে হবে, কিছু করার নাই। অনেক বড় বড় কোটিপতি শিল্পপতি মেয়েদের বিয়ে হয়, বাবার বাড়িতে এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খায় না, কিন্তু স্বামীর সংসারে গিয়া করে খাইতে হয়। এটাই প্রকৃত নারী। আর ওই নারী হয়ে যদি এখানে থাকতে পারে থাকবে, আদারওয়াইজ এ বাড়ি থেকে বের করে দেবো। ছেলে যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে ছেলেরও প্রয়োজনে বের করে দেবো। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো, কথাটা মনে রাখবা। যাও
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
যাও। ওয়ালাইকুম আসসালাম। অসভ্য বেয়াদব একটা মেয়ের বিয়ে করায় নিয়ে এসেছি।